আপনারা দেখছেন ABN 24 সংবাদ। মুমূর্ষু রোগীর প্রাণের টানে এগিয়ে আসুন রক্তদানে, এই স্লোগানে দিনাজপুরের নবাবগঞ্জে কুইজ প্রতিযোগিতা আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বেলা ১২টায় নবাবগঞ্জের ভাদুরিয়াতে বন্ধন রক্তদাতা সংগঠনের ২০০০ ব্যাগ ব্লাড ডোনেটের আয়োজনে কুইজ প্রতিযোগিতা, টি শার্ট উন্মোচন, ক্রেস্ট প্রদান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বন্ধন রক্তদাতা সংগঠনের প্রতিষ্ঠাতা পরিচালক আল ইমরানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার রেজাউল ইসলাম ও নবাবগঞ্জ থানার অফিসার ইনচার্জ নাজমুল কাদের। এ সময় বন্ধন রক্তদাতা সংগঠনের ম্যানেজিং কমিটি ও ভাদুরিয়া স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। বন্ধন রক্তদাতা সংগঠনের পরিচালক বলেন, সংগঠনটি মানবতার কল্যাণে অসুস্থ রোগীদের রক্তদানের উদ্দেশ্যে নিয়ে ২০১৭ সালে আত্মপ্রকাশ ঘটে। এছাড়াও সংগঠনটি বৃক্ষরোপণ, ত্রাণ সহায়তা, এতিম শিশুদের মাঝে ইফতারের ব্যবস্থা, ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন সহ নানাবিধ সেবামূলক কাজ করে আসছে। আমরা যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি, এজন্য সকলের সহযোগিতা কামনা করছি। পরে কুইজ সঠিক উত্তরদাতা প্রথম, দ্বিতীয় ও তৃতীয়দের মাঝে পুরস্কার দেওয়া হয়।
কিন্তু একটা জায়গা লাগে, এই জায়গাতে আসছি।
Shahinur Rahman, news desk, ABN 24।
বড় বিষয়।
Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।